অবৈধ নেশার বিরুদ্ধে সক্রিয় ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানার পুলিশ। জাতীয় সড়ক থেকে উদ্ধার 2 লক্ষ টাকার অবৈধ বিদেশি মদ। ত্রিপুরা গোমতী উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানার পুলিশের তৎপর অভিযানে বাগমা এলাকায় জাতীয় সড়ক থেকে অবৈধ বিপুল পরিমাণ অবৈধ বিদেশি মদ উদ্ধার হলো। গোপন খবরের ভিত্তিতে মহিলা পুলিশের একটি বিশেষ দল বাগমা এলাকায় তল্লাশি অভিযান চালায়। ওই সময় একটি সন্দেহজনক ইকো গাড়িকে চলন্ত অবস্থায় থামিয়ে মহিলা পুলিশ চেকিং করতে গিয়ে মিলল বিভিন্ন ব্র্যান্ডের অবৈধ বিদেশি মদের বোতল। আটককৃত ইকো গাড়িটি দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় অবৈধ বিদেশি মদ চক্রের সঙ্গে যুক্ত বলে উদয়পুর রাধাকিশোরপুর মহিলা পুলিশের দাবি। গাড়ি থেকে উদ্ধার হওয়া বিদেশি মদগুলির বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকা। এই বিদেশি মদ পাচার ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে মহিলা পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। গাড়িটি জব্দ করা হয়েছে এবং চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় জানিয়েছেন, ত্রিপুরায় অবৈধ বিদেশি মদ পাচার প্রতিরোধে নিয়মিত অভিযান চালানো হচ্ছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে আরও বেশ কয়েকটি স্থানে নজরদারি বাড়ানো হয়েছে। উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানার পুলিশের এই সফল অভিযানে এলাকায় স্বস্তির পরিবেশ তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় মহিলা পুলিশের এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় মানুষজন।
আজকে প্রায় 6:30টা থেকে 6:45টার মাঝখানে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে একটা ইকো গাড়িতে কিছু বেশ পরিমাণের ফরেন লিকার নিয়ে যাওয়া হচ্ছে। তো অ্যাকর্ডিংলি আমরা গাড়িটাকে ডিটেইন করে চেস করি, চেস করে ডিটেইন করতে পারি উদয়পুর বাগমা রোডের মধ্যে। তো গাড়িটাকে ডিটেইন করে আমরা নিয়ে আসি এবং গাড়ি থেকে সার্চ করার পর প্রায় 456 বটলস বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার আমরা ডিটেইন করতে পারি।
অ্যান্ড তাদের মূল্য কত?
তাদের বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকা হবে।
কাউকে কি আটক করা গেছে?
হ্যাঁ, গাড়ির ড্রাইভারকে একজনকে আমরা আটক করতে পেরেছি।
ওনার নাম কি?
নাম আমরা এখনো নোট করিনি, ওকে আমরা আপাতত কাস্টাডিতে নিয়েছি।